ভাবুন তো, কয়েকশো টন ওজনের এক দানবীয় ট্রেন ছুটে চলেছে ঘন্টায় একশো কিলোমিটার বেগে। চাকার নিচে ঝকঝকে রেল লাইন, চারদিকে গর্জন করা শব্দ, কিন্তু ঠিক কয়েকশো মিটার দূরে স্টেশন। এমন অবস্থায় চালক ব্রেক টানলেন আর মুহূর্তে বিশাল ট্রেন থেমে গেল। প্রশ্ন একটাই, এত ভারী একটা ট্রেন কিভাবে ব্রেক করে থামে? আজ আমরা জানব সেই অবিশ্বাস্য ট্রেন ব্রেকিং সিস্টেমের রহস্য। বিশ্বের প্রায় সব আধুনিক ট্রেনে ব্যবহৃত হয় air brake system. এই ব্রেক আবিষ্কার করেছিলেন এক প্রতিভাবান আমেরিকান প্রকৌশলী জর্জ ওয়েস্টিংহাউস আঠারোশো উনসত্তর সালে। তার আবিষ্কারে ট্রেন চলাচল আরও নিরাপদ হয়। এয়ার ব্রেক সিস্টেমের কাজ খুব বুদ্ধিমত্তার সঙ্গে হয়। ইঞ্জিন থেকে পুরো ট্রেনে লম্বা এক ব্রেক পাইপ ছড়িয়ে থাকে। প্রতিটি বগিতে থাকে এয়ার রিজার্ভার, যেখানে সংকুচিত বাতাস সংরক্ষিত থাকে। ট্রেন চলার সময় বায়ুচাপ স্থির থাকে। চালক যখন ব্রেক টানেন তখন হঠাৎ বায়ুচাপ কমে যায়। চাপ কমে গেলে brake shoe চাকার সাথে ঘষে, আর সেই ঘর্ষণে ট্রেন ধীরে ধীরে থেমে যায়। এই প্রক্রিয়া একসাথে সব কোচের ব্রেক সক্রিয় হয়, তাই এত বড় ও ভারী ট্রেনও একযোগে থামতে পারে। পুরনো ট্রেনে দেখা যায় mechanical brake. এতে লিভার, রড ও ব্রেক ব্লকের মাধ্যমে চাপ তৈরি করা হয়। চালক ব্রেক হ্যান্ডেল টানলে রডগুলো ঘুরে চাকার সাথে ব্রেক ব্লক ঘষে দেয়। এই ঘর্ষণ থেকে ধীরে ধীরে ট্রেনের গতি কমে। তবে আধুনিক যুগে এই সিস্টেম ধীরে ধীরে ডিস্ক ব্রেকে পরিণত হয়েছে, যেখানে ব্রেক প্যাড চাকার ডিস্কের উপর ঘষে ঘর্ষণ তৈরি করে, ঠিক যেমনটা গাড়িতে বা মোটর বাইকে হয়। ইলেকট্রিক ট্রেনে ব্যবহৃত হয় আর উন্নত এক প্রযুক্তি, regenerative brake. এখানে যখন ট্রেন ব্রেক করে তখন মোটর উল্টোভাবে ঘুরে বিদ্যুৎ উৎপন্ন করে। এই বিদ্যুৎ আবার সিস্টেমে ফিরে যায়, ফলে শক্তির অপচয় কমে আর ট্রেন আরও পরিবেশ বান্ধব হয়। ট্রেনের চাকা ও রেল দুটোই লোহার তৈরি, তাই ঘর্ষণ খুবই কম। এই কম ঘর্ষণের কারণে ট্রেন থামাতে কমপক্ষে এক কিলোমিটার পর্যন্ত দূরত্ব লাগে। তাই চালকরা অনেক আগে অনুমান করে ব্রেক চাপেন। মালবাহী ট্রেনের ক্ষেত্রে তা কখনো কখনো দেড় কিলোমিটারও লেগে যায়। কেন এয়ার ব্রেক এত কার্যকর? একসাথে সব কোচে ব্রেক কাজ করে। কোনো এক জায়গায় ত্রুটি হলে সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে ট্রেন থামায়। জরুরি অবস্থায় ইমার্জেন্সি ব্রেক দিলে তৎক্ষণাৎ সব বগি লক হয়ে যায়। একটা ট্রেন থামানো মানে শুধু ব্রেক টানাই নয়, এটা হলো প্রকৌশল, পদার্থবিদ্যা আর প্রযুক্তির এক আশ্চর্য সংমিশ্রণ।